নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় কৃষ্ণনগর রাজবাড়ির কথা। কৃষ্ণনগর রাজবাড়ির আইকনিক স্থাপত্যকীর্তি এই নহবতখানা। নহবতখানাকে নতুন করে সংস্কার্য করার ফলে এমন দেখতেই হয়েছে। আগে ছিল এরকম কন্ডিশনে, প্রায় ভেঙে পড়ার জোগাড় হয়েছিল। সেই রেস্টোরেশন ওয়ার্কের এই যে ছবিগুলো 2022 সাল থেকে আমি তুলেছি, 2022 সাল থেকে এই রেস্টোরেশন ওয়ার্কের কাজ চলছে। কৃষ্ণনগর রাজবাড়ি একেবারে নিজেরাই এই মহৎ কাজে উদ্যোগী হয়েছেন। চলুন দেখে নিই, এই মুহূর্তেও কিন্তু চলছে 2024 সালেও রেস্টোরেশনের কাজ। আগে বাইরেটি রেস্টোরেশন হয়েছে, এই যে সিংহ নির্মিত যে গেট সেটা পরে বসানো হয়েছে, আগে এটা ছিল না। দেখুন কি সুন্দর লাগছে এখন। ভেতরের দিকের কনস্ট্রাকশনটা কিন্তু এখন তৈরি হচ্ছে। আগে এখান দিয়ে ঢুকে সোজা বেরিয়ে যাওয়া যেত। এই যে খোলা জায়গাগুলো দেখছেন, দরজাগুলো, এই যে গ্রিল বসেছে, এগুলো সমস্ত সিল করা ছিল, এগুলোতে কিন্তু দেখা যেত না যে আশপাশে কি আছে। দেখুন গম্বুজটা দেখুন মাথার ওপরে নতুন করে সমস্ত চলছে। একটা দরজা ফাঁকা পেয়ে আমি ঢুকে গেলাম ভেতরে। চলুন দেখে নিই ভেতরে কি আছে। আলো কম আছে, কতগুলো যে ঘর, একেবারে ভুলভুলাইয়ার মতো, এলে কিন্তু একেবারে মাথা গুলিয়ে যাবে। সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছে, দরজা জানলাগুলো। দেখুন আমরা আবার বাইরে এসেছি। এই যে জায়গাটি দেখছেন, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। এখন এটাকে দেখতে পাবেন যে রেস্টোরেশন ওয়ার্কের কাজ, তখন ভেতরে রেস্টোরেশন ওয়ার্কের কাজ শুরু হয়েছে। দেয়াল টেয়ালগুলোকে পরিষ্কার করা হয়েছে। দেয়ালগুলোকে দেখুন সিল রয়েছে, এই দরজাগুলো সিল করা রয়েছে। এগুলোকে রাজবাড়ির তরফ থেকে সিল করে দেওয়া হয়েছিল সেফটি পারপাস। তারপরে এখন সেগুলোকে খুলে দেওয়া হয়েছে, খুলে দিয়ে রেস্টোরেশনের কাজ চলছে। আশা করা যায় সেখানে গ্রিল বসে গেছে, তার মানে সেগুলো খোলাই থাকবে বলে ধারণা করা যাচ্ছে। দেখুন কি সুন্দর এই নির্মাণ। এই নির্মাণটি সম্পর্কে একটুখানি বলি। এটি মহারাজা রুদ্র রায় তৈরি করেছিলেন। তিনি কৃষ্ণনগরের প্রথম মহারাজা উপাধি পেয়েছিলেন। একেবারে মুঘল আমলে কিন্তু এই স্থাপত্যকীর্তি তৈরি হয়েছে। ইন্ডো পার্সিয়ান রীতিতে তৈরি হয়েছে এই সুন্দর স্থাপত্যকীর্তি। দেখুন সিঁড়ি দিয়ে উপরে উঠছি, সিঁড়িগুলো দেখুন, এগুলো সমস্তই দেখবার আগেকার দিনের কিভাবে তৈরি হতো সব কিছু। এটা একটি পোর্শন, তার মাথাটা কিন্তু ছাদটা ধসে গেছে। আশা করা যায় রেস্টোরেশন ওয়ার্কের ফলে এগুলো সমস্তই কিছুই ঠিক হয়ে যাবে। কৃষ্ণনগর রাজবাড়িকে অনেক ধন্যবাদ দিই এই কারণে যে তারা এই সুন্দর যে স্থাপত্যকীর্তিকে রক্ষা করছেন একেবারে তাদের নিজস্ব প্রচেষ্টায়, সেটা কিন্তু এত বড় একটা ব্যাপার, সেটার প্রশংসা যত করা যায় তাও কম পড়ে যাবে। এই যে নহবতখানা এর যে ইঞ্জিনিয়ার বা স্থপতি ছিলেন, এটা বারোদোলের সময় তোলা। দেখুন এই গেটটা নতুন বসেছে, সিংহওয়ালা গেটটা আগে ছিল না। এখন আবার আমরা বর্তমানে ফিরে এসেছি, রেস্টোরেশন ওয়ার্ক চলছে, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে গ্রিল বসে গেছে, এই দরজাটা খুলে দেওয়া হয়েছে, আগে সিল করা ছিল। আমরা ভেতরে ঢুকলাম, পুরো ভুলভুলাইয়ার মতো একেবারে। এই স্থাপত্যকীর্তি তৈরি করেছিলেন ঢাকার জাহাঙ্গীরনগর থেকে রুদ্ররায় আনিয়েছিলেন আলাল বক্স নামের একজন স্থপতিকে, তিনি প্ল্যান দিয়েছিলেন। দেখুন সিঁড়ির কনস্ট্রাকশন, আগেকার দিনে সিঁড়ির কনস্ট্রাকশন কেমন ছিল। দেখুন রেস্টোরেশন ওয়ার্ক চলছে, ভাড়া বাঁধা রয়েছে। আমরা আবার ওপরে উঠছি, ওপরে উঠে দেখব যে কীরকম কী কাজ হচ্ছে। তো কৃষ্ণনগর নাম কিন্তু মহারাজা রুদ্ররায় দিয়েছিলেন। অনেকে মনে করেন মহারাজা কৃষ্ণচন্দ্রের নামে কৃষ্ণনগর নাম, তা কিন্তু নয়। মহারাজা রুদ্ররায় এই নামটি দিয়েছিলেন। রেবুই গ্রামকে তিনি একেবারে কৃষ্ণনগর নাম দিয়েছিলেন, কারণ এখানকার বেশিরভাগ মানুষ গোপ সম্প্রদায়ের ছিলেন, তারা কৃষ্ণের ভক্ত ছিলেন, সেই জন্য কৃষ্ণনগর নাম তিনি দিয়েছিলেন। অসাধারণ এই নির্মাণ রক্ষা করছেন কৃষ্ণনগর রাজবাড়ি কর্তৃপক্ষ, তাদেরকে অনেক শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই। আমরা আশা করছি খুব সুন্দরভাবে নহবতখানাকে ফেরত পাবো। দূরে দেখা যাচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির ফটক। কেমন লাগলো আপনাদের জানাবেন।